রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় যাচ্ছি। সকল দর্শক এবং শ্রোতাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, কোন ফ্যামিলির সবাই জান্নাতে যাবে? এই ব্যাপারটি নিয়ে চল্লিশ নম্বর সূরা মুমিন এর আয়াত নম্বর যদি আমরা আট এবং তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত, এই দুটি আয়াত আমরা দেখি তাহলে দেখতে পাব, প্রথমে আল্লাহ বলছেন যে রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিন আল্লাতী ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে প্রবেশ করাও স্থায়ী জান্নাতে, যার প্রতিশ্রুতি তুমি তাদেরকে দিয়েছো, এবং তাদের পিতা মাতা, পতি পত্নী, সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তাদেরকেও, তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মুসলিম এবং মুমিন যারা এই পৃথিবীতে রয়েছে, এক ফ্যামিলির সবাই যদি মুসলিম এবং মুমিন থাকে তারা সবাই জান্নাতে যাবে। এখন জান্নাতে যেতে হলে আপনি কোন ফ্যামিলির বা আপনি কোন খানদানের, কোন বংশের, এগুলি আল্লাহ তাআলা দেখবেন না, আপনার আমল কি। দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত তাই প্রমাণ করে। তো এক ফ্যামিলির সবাই যদি মুমিন মুসলিম হয় একসাথে জান্নাতে যাবে, তাতে কোনো ধরনের সমস্যা নেই। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।